হতবাক হামজা চৌধুরী নিজেও, এটা কি হলো? আমি উঠতেই খেলার এই হাল, আমি না থাকলে হয়তো বা কি হবে বাংলাদেশের। হামজা চৌধুরীর বাইসাইকেল গোল, হামজা চৌধুরীর জোড়া গোল। এগিয়ে থেকেও নেপালের কাছে শেষ মিনিটের নাটকীয়তায় এই কেমন কপাল পুড়ল। বাংলাদেশ নেপাল প্রীতি ম্যাচের প্রথমার্ধে সফরকারী নেপাল 1-0 গোলে এগিয়েছিল। দ্বিতীয়ার্ধে 4 মিনিটের মধ্যে বাংলাদেশের 2 গোল, তাতে করে 2-1 গোলে এগিয়েছিল বাংলাদেশ। দ্বিতীয়ার্ধের শুরুতে ডিফেন্সিভ ডিফেন্ডার সোহেল রানার পরিবর্তে একাদশে নামানো হলো সমিত সোমকে। দ্বিতীয়ার্ধের প্রথম মিনিটে বাঁ প্রান্ত থেকে ক্রস করেন ফাহিম। নেপালের ডিফেন্ডার ক্লিয়ার করলেও অধিনায়ক জামালের পায়ে বল, তিনি বলটি হালকা উড়িয়ে হামজা চৌধুরীর উদ্দেশ্যে পাঠান। হামজা চৌধুরী ডিবক্সের ভিতর শূন্যে বাইসাইকেল গোল করেন, যার ফলে একে একে সমতায় ফিরে বাংলাদেশ। এরপর 4 মিনিট যেতে না যেতেই আবারও আক্রমণে বাংলাদেশ। বাংলাদেশ ফুটবলারকে অবৈধভাবে বাধা দিলেন নেপালিয়ান ফুটবলাররা, যার ফলে প্লান্টি পায় বাংলাদেশ। প্লান্টির শটটা মারতে আসলেন হামজা চৌধুরী। অসাধারণ দক্ষতায় গোল করে বসলেন হামজা চৌধুরী, যার ফলে 2-1 লিডে এগিয়ে যায় বাংলাদেশ। এরপরে চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। ম্যাচের বয়স যখন 80 মিনিট, তখনই একাদশ থেকে বাইরে বেরিয়ে যান হামজা চৌধুরী। কিন্তু খেলার যে তখনও বাকি ছিল। হামজা চৌধুরী উঠতেই শেষ মিনিটের নাটকীয়তা, অতিরিক্ত মিনিটে আবারও গোল হজম করল বাংলাদেশ, যার ফলে এগিয়ে থেকেও 2-2 সমতায় ম্যাচটি হলো ড্র।